এখানে আমাদের seafood আইটেমের মধ্যে আপনার কাঁকড়া, অক্টোপাস, স্কুইড, লবস্টার এগুলো পাওয়া যায় আর কি।
হ্যাঁ, স্কুইড স্কুইড ছয় পিস থাকবে ছোট বড় মিলে, ওটা দুশো টাকা। রূপচাঁদা এগুলো হলো এক হাজার টাকা। টেকচাঁদা এটা আছে, এটা রাখা যাবে আঠারোশো টাকা। এটা গ্রোপার, এই গ্রোপার এটা রাখা যাবে হলো চোদ্দশো টাকা, এটা রাখা যাবে এক হাজার টাকা।
এটা আপনার দেশি কাঁকড়া ভাজতেছি, আর এখানে সামুদ্রিক। এখানে আপনার তিনশো টাকা আছে চারটা, আর এ পাশে আপনার চারশো টাকা আছে, তিনশো টাকাও আছে। এই আর বিভিন্ন সাইজের তো এটা আলাদা আলাদা অর্ডার আছে, তখন আমরা করে দিই আর কি। ফ্রাই মাসালা।
লবিস্টার সাতশো টাকা পিস, লবিস্টার হ্যাঁ লবিস্টার আটশো টাকা পিস, লবিস্টার এক হাজার টাকা পিস, লবিস্টার বারোশো টাকা পিস।
এটা হচ্ছে গিয়ে কি অনেকে এত দূর যাইতে পারে না ভাই, আমাদের মহাজন আর কি কি উদ্দেশ্যে করলো যে উনি জানে আর কি। তো আমাদের এখানে একটা চিন্তা ভাবনা করলো যে এত দূর তো আর সবাই যাইতে পারে না, বাড়ির কাছে যদি গিয়ে দেখি কি হয়। তো আল্লাহর মধ্যে যাওয়ার পর উনি দেখলো যে না, উনি থাকছে। এটা আমাদের অনেক সময় আপনার কক্সবাজার থেকেও আসে, কারণ বাজার থেকে আসে, যাত্রাবাড়ি থেকেও আসে। এটা আমরা আর কি পাইকারি বাজার থেকে কিনে আনা হয়, আনার পরে আর কি আমাদের যা প্রসেসিংটা এইভাবেই আর কি। আর নিউ কালেকশন যেগুলো আছে আমাদের, যেগুলো আর কি ঢাকা শহরে না পাওয়া যায়, সেগুলো কক্সবাজার থেকে আসে, সেন্ট মার্টিন থেকে। হ্যাঁ, এটা আমাদের আসর থেকে শুরু হয়, রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত চলে আমাদের এখানে চলে। আর কি আনুমানিক ওইভাবে বলতে গেলে তো আপনার হিসাবটা পাওয়া যাবে না, কেননা এভারেজে আপনারা সবই বিক্রি করতেছি, কিন্তু আপনার তাও তো যেটা আছে আমার হিসাবে কাঁকড়াটাই বেশি চলে, তারপরে মাছ। এটা তো ভাই শিকার কিছুই নাই, ফ্রাই মাসালা তো এই জিনিসটা ভাইজা পরে আর কি চিকেন যেভাবে করে ওইভাবেই আর কি সেম। আর আমাদের মহাজন আর কি এগুলো পারতো উনি শিখাইয়া দিচ্ছে আর কি, মহাজনই সবকিছু করছে, উনি ফুল সেট আপটা উনি শিখাইছে। আমি এখানে করতেছি তিন বছর হয়েছে। এটা আপনার জোড়া আছে তিনশো টাকা, এই যেটা কাটতেছি এখন, আর এটা পার পিস তিনশো টাকা, একদম ফ্রেশ। না না না, আর যদি সমস্যা হয় সেটা আমরা ফেলে দিই, ঠিক আছে, গন্ধ আসলে এটা আমরা ফেলে দেই। আর কাস্টমার যদি কমপ্লেন করে যে ভাই খাবারটা ভালো হয় না, গন্ধ আসছে, তাহলে সেটা বিল নেই, টেবিল থেকে চলে যাবেন আপনারা, মহাজন আপনাদের ডাক দিবেন আর কি।
আমাদের এখানে ভাই আপনার সব সামুদ্রিক মাছ, কাঁকড়া এটা তিনশো টাকা পিস, এটা দুশো পঞ্চাশ টাকা পিস, এটার প্রাইসটা থাকবে হলো তিন হাজার টাকা। আর বড় আছে এটা, এটা পঁয়ত্রিশশো টাকা। কোরাল এগুলো আছে আপনার তেরোশো টাকা। হ্যাঁ, এগুলো তেরোশো টাকা পিস। হ্যাঁ, পার পিস তেরোশো টাকা। এগুলা পার পিস আছে আপনার বারোশো টাকা, এগুলো এক হাজার টাকা, এগুলো আটশো টাকা। হ্যাঁ, না দামাদামি কোনো সিস্টেম নাই আমাদের এখানে। আমাদের তেলাপিয়া এগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা পিস, এই দুইটা আছে বড় পাঁচশো টাকা। এগুলা কই কোরাল আছে, কই কোরাল আপনার তেরোশো টাকা। হ্যাঁ, আর এমনি দেশি কোরাল আছে, এগুলো আছে আপনার হলো, এটা আছে হলো তেরোশো টাকা। হ্যাঁ, এগুলো আছে হলো আপনার হলো পনেরোশো টাকা। এটা আটশো টাকা, এটা সাতশো টাকা, এটা পাঁচশো টাকা। হ্যাঁ।
ঠিকানাটা হচ্ছে এটা আপনার উত্তরা বউবাজার বলে, আপনার মেট্রো সেন্টার থেকে দুই মিনিট হাইটে আসলে পাবেন। এটা আমাদের দোকানের নাম হচ্ছে বারবিকিউ ওয়ার্ল্ড, আর মহাজনের নাম হচ্ছে মামুন।